ছোট ছোট পরিবর্তন যা আপনার জীবনকে বদলে দেবে। আমরা সবাই চাই সুখী হতে, সফল জীবনযাপন করতে, কিন্তু বড় পরিবর্তন করতে গিয়ে অনেকেই থেমে যায়। আসল কথা হলো, জীবন পাল্টানোর জন্য বিশাল কিছু করতে হয় না, বরং ছোট ছোট পরিবর্তন যদি নিয়মিত করা যায় চমৎকার ফল দেয়। আজ শেয়ার করব এমন পাঁচটি ছোট অভ্যাস যা আপনার জীবনকে একেবারে নূতন করে সাজিয়ে দেবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সকালে দশ মিনিট নিজের জন্য সময় রাখুন। ঘুম থেকে উঠে ফোন না নিয়ে প্রথম দশ মিনিট কেবল নিজের জন্য রাখুন। প্রার্থনা করুন রোজ। দিনের কাজগুলো লিখুন, কখন কোনটা করবেন। এতে মন শান্ত থাকে, দিনটা ইতিবাচকভাবে শুরু হয়। দিনে অন্তত পাঁচ দশ মিনিট বই পড়ার চেষ্টা করুন। ডিজিটাল আসক্তি কমিয়ে জ্ঞান বাড়ান। প্রেরণাদায়ক বই, জীবনী বা আপনার পছন্দের যে কোনো ভালো বই পড়ার অভ্যাস মনোযোগ বাড়ায়। প্রতিদিন পাঁচ মিনিট কৃতজ্ঞ চর্চা করুন। রাতের বেলায় কাগজে লিখুন, আজ আমি কিসের জন্য আমার সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এর ফলে মানসিক শান্তি ও পজিটিভ এনার্জি আসে। মোবাইল নোটিফিকেশন অফ করুন, কমপক্ষে কাজের সময়। সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন আমাদের সময়কে চুরি করে, মনকে চঞ্চল করে দেয়। দু ঘন্টার ফোকাসড কাজ করুন নোটিফিকেশন ছাড়া। আপনার প্রোডাক্টিভিটি দ্বিগুণ হবে। প্রতিদিন দশ মিনিট হাঁটার চেষ্টা করুন। প্রকৃতির দৃশ্য উপভোগ করুন। শরীর ঠিক থাকলে মনও ভালো থাকে। হাঁটার সময় হৃদয়ের গভীর থেকে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন। বোনাস অভ্যাস, না বলতে শিখুন। অন্যের অপ্রয়োজনীয় চাহিদায় সবসময় হ্যাঁ বললে আপনি ক্লান্ত হবেন। নিজেকে অগ্রাধিকার দিন। আগে নিজের কাজ করুন, প্রয়োজনীয় বিশ্রাম গ্রহণ করুন, তারপর অন্যকে সাহায্য করুন। এই পাঁচটি অভ্যাসের মধ্যে কোনটি আপনার আছে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিও।